ও মাই গড, বাইশটি কারণে শাকিব খান হয়েছেন বিশ্বসেরা। তো ভিউয়ার্স, বাইশটি কারণ জানতে চাইলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। এক নম্বরে রয়েছে টলিউডে সবচেয়ে বেশি বর্ষসেরা গ্রোসার সিনেমার দেওয়ার রেকর্ড শাকিব খানের। দুই নম্বরে রয়েছে ওয়ার্ল্ড টাইম হিট লিস্ট কাউন্টে শীর্ষ পাঁচ জন এর একজন শাকিব খান। তিন নম্বরে রয়েছে সবচেয়ে বেশি ওপেনিং রেকর্ড শাকিব খানের। চার নম্বরে রয়েছে বাংলাদেশের অভিনেতাদের ভিতর সবচেয়ে বেশি পারিশ্রমিকের রেকর্ড শাকিব খানের। পাঁচ নম্বরে রয়েছে দুই বাংলা মিলিয়ে লিড রোলে অ্যাক্টিভ স্টারদের ভিতরে সবচেয়ে বেশি ব্যবসা সফল ও হিট সিনেমা তার দখলে। ছয় নম্বরে রয়েছে ভারত এবং বাংলা মিলিয়ে শাকিব খানের সিনেমার গানের ভিউজ সবচেয়ে বেশি। সাত নম্বরে রয়েছে গত বাইশ বছরে সবচেয়ে বেশি মেরিল প্রথম আলো পুরস্কার আটবার পেয়েছেন শাকিব খান এবং জাতীয় পুরস্কার পেয়েছেন চারবার। আট নম্বরে রয়েছে বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে লিড রোলে বেশি ঈদ রিলিজ হয়েছে শাকিব খানের সিনেমা দিয়ে। শাকিব খানের এই পর্যন্ত চুরানব্বইটি সিনেমা ঈদে মুক্তি পেয়েছে। নয় নম্বরে রয়েছে বাংলাদেশি তারকাদের ভিতর ঈদে সবচেয়ে বেশি ব্যবসা সফল এবং হিট সিনেমা দিয়েছেন শাকিব খান। দশ নম্বরে রয়েছে বাংলাদেশি তারকাদের ভিতর সবচেয়ে বেশি ঈদ ক্ল্যাশ উইনার সিনেমা একমাত্র শাকিব খানের। এগারো নম্বরে রয়েছে আলমগীর শাবানা জুটির পর বাংলাদেশি হিরো হিরোইন হিসেবে তৃতীয়বার সর্বোচ্চ সংখ্যক সিনেমা দেওয়া জুটি শাকিব এবং অপু। শাকিব অপু একাত্তরটি সিনেমা একসাথে করেছেন। বারো নম্বরে রয়েছে শাকিব ও মিশা হিরো ভিলেন জুটি হিসেবে একশো ছাব্বিশটি সিনেমা করেছে, যা ঢাকাই সিনেমার সর্বোচ্চ রেকর্ড। তেরো নম্বরে রয়েছে সবচেয়ে কম সময়ে বেশি হিট স্কোর করা বাংলাদেশের সেরা তিন নায়ক ইলিয়াস কাঞ্চন, ওয়াসিমদের সাথে এই জেনারেশনে শাকিব খানের নামও রয়েছে। চোদ্দ নম্বরে রয়েছে বাংলাদেশের সিনে তারকাদের ভিতর সবচেয়ে সুদর্শন অভিনেতা শাকিব খান। পনেরো নম্বরে রয়েছে সবচেয়ে লং টাইম নাম্বার ওয়ান স্থানে অবস্থান করেছেন একমাত্র শাকিব খান। ষোলো নম্বরে রয়েছে এক ঈদে সর্বোচ্চ পাঁচটি ব্যবসা সফল সিনেমা দিয়ে ওয়ার্ল্ড টাইম রেকর্ড এবং তিনবার এই রেকর্ড করেছেন, যা ঢালিউডে আর কোনো ব্যক্তি করতে পারেনি। সতেরো নম্বরে রয়েছে গত দুই দশকে সবচেয়ে বেশি টিআরপি রাইটিং তার সিনেমায় এবং আঠারো নম্বরে রয়েছে বাংলাদেশি অভিনেতা হয়ে ভারতে কাজ করে সবচেয়ে বেশি পারিশ্রমিক নিয়েছেন শাকিব খান। শাকিব খানের সাথে দেব এবং জিৎ তারাও পারিশ্রমিক নিতে পারেনি। উনিশ নম্বরে রয়েছে গত দশকের সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা নবাব। বিশ নম্বরে রয়েছে এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা শাকিব খানের। একুশ নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্র্যান্ড ভ্যালু ও সম্পদশালী সিনে অ্যাক্টর শাকিব খান। বাইশ নম্বর মানে লাস্ট নাম্বারে রয়েছে বাংলাদেশ থেকে প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা শাকিব খানের, আর এই সিনেমাটির নাম দরদ। সিনেমাটি পরিচালনা করেছেন বাংলাদেশের বিশিষ্ট পরিচালক অনন্য মামুন। তো ভিউয়ার্স, এইসব গুণ থাকলে যে কোনো নায়ক মেগাস্টার বা সুপারস্টার হতে পারবে। শুভকামনা রইল শাকিব খানের জন্য এবং শাকিব খানকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।